রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা ও হুঁশিয়ারির পরে আসানসোলের জমি মাফিয়া চক্রের বিরুদ্ধে পুলিশি অভিযান ব্যাপক হারে শুরু হয়েছে। শুরু হয়েছে ধরপাকড়ও। এবার পুকুর ভরাট করে বেআইনি জমি প্লটিং ও বিক্রির অভিযোগে আসানসোল উত্তর থানার পুলিশ বুধবার রাত দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হল আসানসোলের বাসিন্দা তাপস নন্দী এবং কাজোড়ার চন্দন শর্মা। অন্যদিকে, অন্য একটি ঘটনায় একই অভিযোগ বুধবার রাতে আসানসোল দক্ষিণ থানার পুলিশ মুন্না সাউ নামে আরও একজনকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার ধৃত তিনজনকে আসানসোল আদালতে পেশ করে দুই থানার তরফে ১-৪ দিনের পুলিশ রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়। সেই আবেদনের ভিত্তিতে বিচারক তিনজনেরই জামিন নাকচ করে ৫ দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ। দুই থানার পুলিশ ধৃতদের বিরুদ্ধে ডব্লুবিআইএফ আইনের West Bengal Inland Fisheries Act 1984 17A নং ধারায় মামলা করেছে। জানা গেছে, গত ২ জুলাই আসানসোল পুরনিগমের ৫ নং বোরো অফিসের সহকারী ইঞ্জিনিয়ার ইন্দ্রজিৎ কোনার আসানসোল পুরনিগমের ১-৫ নং ওয়ার্ডের পলাশডিহা মৌজায় পলাশডিহা গ্রামে পুকুর ভরাট করা হচ্ছে বলে আসানসোল উত্তর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তাতে নির্দিষ্ট করে ২-৯ জনের নাম বলা হয়। সেই অভিযোগের ভিত্তিতে মোট ২-১ জনের নামে পুলিশ এফআইআর করে। সেই এফআইআর মতো তদন্ত করতে নেমে বুধবার রাতে আসানসোল উত্তর থানার পুলিশ চন্দন শর্মা ও তাপস নন্দীকে গ্রেপ্তার করে। একইভাবে গত ২-৬ ডিসেম্বর আসানসোল পুরনিগমের ৪ নং বোরো অফিসের সহকারী ইঞ্জিনিয়ার কাজল গোস্বামী আসানসোলের এনএস রোডে একটি পুকুর ভরাট করার অভিযোগ দায়ের করেন আসানসোল দক্ষিণ থানায়। সেই অভিযোগের ভিত্তিতে একটি মামলা করে তদন্তে নামে পুলিশ। সেই তদন্তেই বুধবার রাতে গ্রেপ্তার করা হয় মুন্না সাউকে। জানা গেছে, দুটি ঘটনাতেই দুটি এলাকার বাসিন্দারা আসানসোল পুরনিগমের মেয়র বিধান উপাধ্যায় ও পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবলমের কাছে পুকুর ভরাট করা নিয়ে অভিযোগ দায়ের করেছিলেন। সেই মতো আসানসোল পুরনিগমের তরফে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের কাছে এইসব অভিযোগের সত্যতা জানতে চাওয়া হয়। সেই মতো ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর তদন্ত করে জানায় যে অভিযোগ সঠিক, দু জায়গাতেই পুকুর ভরাট করা হয়েছে। সেই মতো পুরনিগমের ইঞ্জিনিয়াররা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। জানা গেছে, আসানসোল পুরনিগমের ৪ নং বোরোতে ৩টি ও ৫ নং বোরোতে ৭টি পুকুর ভরাটের অভিযোগ রয়েছে। এই প্রসঙ্গে দুই বোরোর দুই চেয়ারম্যান রাজেশ তেওয়ারি ও অনিমেষ দাস বলেন, পুকুর ভরাটের অভিযোগ আসার পরে আমরা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরকে দিয়ে তদন্ত করাই। তারপর তাদের রিপোর্ট মতো থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।